Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি কচুর শাক কেটে রেখেছি, মানে আগের দিন রাতেই কেটে রেখেছিলাম, না হলে পারা যাবে না। তো আমি কেটে ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজে <laughs> রাখার জন্য দেখো বরফ জমে গেছে। তো আর করব টক ডাল, তো মটরের ডাল করব, আম ডাল। তো একটা আম নিয়ে নিয়েছি, তারপরে আমি কিচেনে চলে যাব। তো আমি ধুয়ে নিয়েছি ভালো করে কচু শাকগুলো, ধুয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দেব। তো এই যে দেখো বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। অনেকটা সেদ্ধ করার পরে দেখো আমি ছুরিতে নামিয়ে নিলাম। তারপরে এই যে মটর ডালগুলো ধুয়ে আমি কুকারে দিয়ে দিলাম, 3-4টে মতো সিটি দেবো। আর আমি আমগুলো কেটে নিয়েছি। তো আমি এইদিকে কচু শাকটা বসিয়ে দেব। আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল। তো দুই উনুনেই রান্না করছি, একটু তাড়াহুড়ো ছিল। তো আমি কচু শাক ফোড়নের জন্য দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো ছোলা দিয়ে করব, যেহেতু আজকে নিরামিষ। এই যে চৈত্র মাসের সংক্রান্তির দিনে কচুর শাক টক ডাল খেতে হয়, মানে আম ডাল খেতে হয়। তো আমি ফোড়ন দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি তেলের উপরেই ছোলাটা দিই, যাতে খেতে খুব ভালো লাগে। তো আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এদিকেও দিয়ে দিলাম। আর ওইদিকে ডালের জল বসিয়েছি কুকারে, ওখানেও আমগুলো দিয়ে দিয়েছি, আর লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে সব কিছুতেই পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। তো ডালে আমি সিটি মেরে এখানে নামিয়ে রেখেছিলাম, তো আমি হলুদ আগে দিয়ে দিলাম। তারপরে দেখো ডালের জলটাও দিয়ে দিলাম, ফোটানো জলটা আর আমটা। তো আমি এইদিকে কচু শাকটা নাড়ানাড়ি করছি, আর এইদিকে আমি ডালটা এখন ফোড়ন দিয়ে দিব। তার আগে আমি একটু মশলা ভেজে নিচ্ছি, একটু জিরে, তো শুকনো খোলায় জিরে ভেজে তুলে রাখলাম। তারপরে আমি এই যে ডালে ফোড়ন দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা। তো ডালটা ফোড়ন দিলাম, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আমার রেডি হয়ে গেছে ডাল। আর এইদিকে আমি কচুর শাকে দিয়ে দিলাম হলুদ আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে মিশিয়ে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা। ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। এক হাতে ক্যামেরা করা যাচ্ছে না, তো ভালোভাবে মিশিয়ে রেডি হয়ে গেছে। আর করে নিয়েছি আলু ভাজা আর এই যে গোটা ভেন্ডি ভাজা। তো আমি এই কয় রকমই করেছি, আর একটা আইটেম করেছি, তো ওটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আনবো। তো আমি ওটা এখন বললাম না তোমাদের। তো কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মেনু কেমন লাগলো গাইস অবশ্যই কিন্তু জানিও। তারপরে বিকেল হতে না হতেই চলে যাব মেলাতে, তো এখন খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।